গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, ইসরায়েলের নৃশংসতার জন্য জবাবদিহিতা নিশ্চিত করা এবং ওই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্বারোপ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশে সফররত ফিলিস্তিনের প্রধান বিচারপতি ড মাহমুদ সিদ্কি আল হাব্বাসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মঙ্গলবার ৯ সেপ্টেম্বর এক বৈঠকে উপদেষ্টা এ মন্তব্য করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা ফিলিস্তিনের জনগণের প্রতি বাংলাদেশের অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং ১৯৬৭ সালের আগের সীমানা অনুযায়ী দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন জানান। ফিলিস্তিনের প্রধান বিচারপতি ড আল হাব্বাস বাংলাদেশের নেতৃত্ব এবং জনগণের স্থায়ী সমর্থনের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি মুসলিম উম্মার মধ্যে ঐক্য আরও সুদৃঢ় করার গুরুত্বের ওপর জোর দেন। ফিলিস্তিনিদের নিরন্তর সমর্থনের জন্য দেশটির প্রধান বিচারপতি বাংলাদেশের নেতৃত্ব এবং জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি এ বিষয়ে মুসলিম উম্মার মধ্যে বৃহত্তর ঐক্যের ওপরও জোর দেন। বাংলাদেশের প্রধান বিচারপতির আমন্ত্রণে ড আল হাব্বাস ৩ দিনের সরকারি সফরে বাংলাদেশে এসেছেন। Desk report, Dhaka News Agency.